এই ভাইয়া, গরুর দাম কত?
130।
এত বড় গরু এত কম, এত সস্তায় পেলেন?
ওই মিয়া, তুমি কি 130-এর মানে বুঝছো?
কেন বুঝবো না ভাই, 130 তো 130-এই।
আরে বেটা, 130 মানে হলো 1,30,000 টাকা।
ও ভাইয়া, আসলে তাই বলুন তাহলে, শুরুতেই এই কথাটা বললেই হতো যে 1,30,000 টাকা।
ধুর মিয়া, এত সময় কি আমার আছে? সরো।
কি যুগ আইলো রে বাবা, আমি তো মনে করছি 130 টাকা দিয়ে গরুটা কিনছে, আমরা বুঝি মোগল আমলে ফিরা গেলাম। এখন দিয়ে 1,30,000 রে সংক্ষেপ করতে করতে 130 কয়, তাহলে কি বুঝতে সমস্যা হইব না? সংখ্যা এবং দাম বলার ক্ষেত্রে সবারই উচিত সঠিক সংখ্যা এবং শব্দ ব্যবহার করা, যাতে বুঝতে সমস্যা না হয়। 1 লক্ষ, হাজার, শতক ঠিকঠাক মতো উচ্চারণ করে বলাটাই সবচেয়ে উত্তম। ধন্যবাদ।